আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটির লোকেশন হলো মানিকগঞ্জ সিংগাই। অবশ্যই আপনি মানিকগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আমাকে মালিক পক্ষ যতদূর জানিয়েছে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, বড় চাকার ভিট নব্বই পার্সেন্টের মতো। তো ইমার্জেন্সিভাবে নাঙ্গলটি সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত মানিকগঞ্জ সিংগাই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। নিউ হলেন টি টি পঞ্চান্ন দুই হাজার উনিশ সালের মডেল, আর গাড়িটি চলছে সাড়ে পাঁচ হাজার ঘন্টা রানিং, এখনও ঘন্টা মিটার রানিং আছে। তো এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি। গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নেই। আপনি লোকেশনে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোনো জায়গায় কোনো স্পট নেই। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। যারা ঢাকার আশেপাশে আছেন, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, আর যারা আশেপাশে আছেন দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি রোটার ব্যাটারি সহ দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়িটি আছে। আপনার গাড়িটি নিয়ে এক টাকার কোনো কাজ করাতে হবে না। আর মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে গাড়িটি বর্তমানে হালে চলতেছে, বর্তমানে গাড়িটি হালে চলতেছে। আপনি লোকেশনে এসে বা হাল মেরেও নিয়ে নিতে পারবেন। মালিক পক্ষ ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তার কারণে গাড়িটি বিক্রি করে দেওয়া। যারা নেবেন শুধু তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নেবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই ওপর আমার নাম্বার দিয়ে রাখলাম, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। পরবর্তী আপনারা কী গাড়ি কালেকশন পান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।